আমি ডাক্তার সুজিত কুমার ভৌমিক আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে প্রসঙ্গে কথা বলবো সেটা হলো দুর্বলতা। দুর্বলতা এটা একটা খুব বড় কঠিন সমস্যা না হলেও অনেকের জন্য অনেক সমস্যা। অনেক সময় এরকম মনে হয় যে আমি খাচ্ছি দাচ্ছি ঠিক মতো, তারপর চলাফেরাও ঠিক আছে, তারপরে যেন কেন যেন দুর্বলতা বোধ করি, দুর্বল হয়ে যাচ্ছি, শরীর চলে না, কাজের স্পিড পাই না, দৈহিক যে উদ্যম উচ্ছ্বাস এইটার সে যথেষ্ট অভাব অনুভব করে। তো এইটা যেন আমাদের শরীরে কাজ না করে, অর্থাৎ দুর্বলতা যেন কাজ না করে, সেই লক্ষ্যে আমাদের আজকের এই আলোচনা। আমি প্রথমে আসি যে দুর্বলতাটা কি। দুর্বলতা আমরা জানি যে স্বাভাবিক চলৎশক্তি রহিত হয়ে যাওয়া। একটা মানুষের দৈনিক নিত্য নৈমিত্তিক বা দৈনন্দিন যে কাজকর্ম আমরা করে থাকি, খাওয়া দাওয়া, চলাফেরা, নড়াচড়া, বিভিন্ন কাজকর্ম যে করি, সেটা করতে গিয়ে যদি সে মানে প্রয়োজনীয় বা পর্যাপ্ত পরিমাণ যখন শক্তি পায় না, তখন সে কাজের গতি হারিয়ে ফেলে। এই অবস্থাটাকে বলা হয় দুর্বলতা। সাধারণত কি কি কারণে হয়? আমরা খুব সিম্পলভাবে যদি একটা বোঝার চেষ্টা করি, তাহলে ডায়াবেটিস যাদের থাকে, এটা একটা বড় ফ্যাক্ট। কিন্তু ডায়াবেটিস রোগীদের আপনাদের অবশ্যই সবসময় মনে রাখতে হবে যে আমাদের আপনাদের সুগারটা যেন কন্ট্রোলে থাকে। আনকন্ট্রোল সুগার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দুর্বল হয়ে যাবেন। অনেকেই আছি আমরা যারা ব্যস্ততার জন্য খাইতে পারি না, সময় মতো খাইতে পারি না, পর্যাপ্ত পরিমাণে খাইতে পারি না, সঠিক জিনিস খাইতে পারি না। এটাও কিন্তু একটা দুর্বলতা বোধের বড় ধরনের কারণ। আপনি আপনার সময়ের সাথে মিল রেখে, আপনার বয়সের সাথে মিল রেখে, আপনার যে পরিমাণ পরিশ্রম হয় সেই পরিশ্রমের সাথে মিল রেখে কিন্তু আপনার মানে ফুড সাপ্লিমেন্ট অর্থাৎ ক্যালোরি ইনটেক, ক্যালোরি যে সাপ্লাই, ক্যালোরি ডেলিভার্ড, এটা কিন্তু ঠিক রাখতে হবে।
কখনো কখনো আমি
আমরা সাডেনলি ডায়রিয়া বা পাতলা পায়খানায় আক্রান্ত হই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সমস্যা হতে পারে। এরকম যদি ব্যাপার হয়ে থাকে তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই মনোযোগী হইতে হবে যে আমরা কতবার পাতলা পায়খানা হইলো, বা আমাদের যদি লুজ মোশন থাকে, কিংবা কখনো কখনো পেটের অন্য কোনো ট্রাবল, সেটা ডিসেন্ট্রি হতে পারে বা অন্য এই ধরনের কোনো ব্যাপার স্যাপার।
কখনো কখনো
মহিলাদের ক্ষেত্রে দুর্বলতা কোনো কোনো সময় ওভার ব্লিডিংয়ের কারণে হয়। পিরিয়ডের যদি ওভার ব্লিডিং হয় সেক্ষেত্রে আমাদের ব্লিডিংজনিত যে ডিসঅর্ডারগুলো আছে সেগুলো যেন আমরা সারাই বা সেগুলো যেন আমরা আরোগ্য করে তুলি। এছাড়া ছেলে মানুষদের ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার যে কখনো কখনো প্রস্রাবে ক্ষয় হয়, সেটা ধাতু দুর্বলতা হতে পারে বা অন্য কোনো প্রস্রাবে যদি সাবস্ট্যান্স থাকে যেগুলো আমাদের শরীর ক্ষয়কারী পদার্থ বিদ্যমান রাখে, সেগুলো আমরা প্রস্রাব প্রস্রাব অ্যানালাইসিসের মাধ্যমে আমরা যদি প্রস্রাবের রুটিন এক্সামিনেশন করি, সেক্ষেত্রে আমরা যেগুলো আমাদের দুর্বলতা দূর করতে সহযোগিতা করে। সেই ক্ষেত্রে আমি প্রথমেই বলবো ডালিমের রস। আমরা এটা যেন মনে রাখি, যাদের আমাদের ডায়াবেটিসের প্রবলেম নাই, যাদের সুগার জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খাইলে কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে তাদের জন্য আমার অবশ্যই পরামর্শ থাকবে ডালিমের রস, খেজুর, কিশমিশ, ডিম বা ডিমের সাদা অংশ, দুধ, কলা, অন্যান্য যে ফলমূলগুলো আছে, মৌসুমি ফল, এই খাবারগুলো, এই ফলমূলগুলো যদি আমরা ঠিকঠাক মতো খাই তাহলে কিন্তু আমরা অনেকটাই দুর্বলতা অ্যাভয়েড করতে পারবো। এবার আসি ঔষধে। ঔষধ প্রচলিত ধারার যে ঔষধ, আমরা সাধারণত অ্যালোপ্যাথিক মেডিসিনের কথা যদি বলি সেক্ষেত্রে তাদের বিভিন্ন ঔষধ আছে। আমি আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন দুর্বলতার মেডিসিনের কথা যদি আমি প্রথমেই বলি, সেটা হলো Asarum mother tincture, Asarum European Asarum mother tincture সব ধরনের দুর্বলতার শ্রেষ্ঠ ঔষধ, এটা যেন আমরা মাথায় রাখি। এরপর alfalfa, alfalfa mother medico sativa, যেটা এটা যদি আমরা পর্যাপ্ত পরিমাণ খাই, অর্থাৎ উপযুক্ত শক্তি এবং ডোজে যদি খাই, তাহলে এটা কিন্তু মানে সুন্দরভাবে দুর্বলতা দূর করতে সক্ষম। আবার অ্যাসিড ফস, অ্যাসিড ফসের কিছু ব্যাকগ্রাউন্ড আছে যে ক্ষয়জনিত ইতিহাস, সেটা সাদাস্রাব হতে পারে, সেটা স্বপ্নদোষ হতে পারে, বা যদি ডায়রিয়া বা পাতলা পায়খানাজনিত হয়, ক্ষয়জনিত যদি ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে অ্যাসিড ফস এবং চাইনা এই মেডিসিনগুলো আমাদের সাংঘাতিক উপকার করে। এছাড়া ক্যালিফস, ক্যালকেরিয়াফস যদি আমরা সঙ্গে রাখি তাহলে কিন্তু আমরা দারুণভাবে এই দুর্বলতা রোধ করতে পারবো এবং সুন্দর জাতি হিসেবে আমরা তৈরি হতে পারবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ।